এক কাপ ময়দা দিয়ে অল্প কিছু সংখ্যক মোমোস করে দেখাবো আজকে। বাজার থেকে চিকেন নিয়ে আসলেই আমি এটা সবসময় করে থাকি, যেহেতু আমার বাচ্চারা মোমোস খেতে খুব পছন্দ করে। তো প্রথমে আমি খামির রেডি করব। এক কাপ ময়দায় স্বাদ মতো লবণ আর ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে আমি এটাকে খামির আকারে রেডি করে নিলাম। এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর চিকেন প্রিপেয়ারের পালা। চিকেনটা আমি হাতেই কিমা করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজের কলি, সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস এবং একটু কুসুম গরম তেল দিয়ে এটাকে আমি সুন্দর করে রেডি করে নিলাম। এখানে গাজর আর ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে এগুলো ছিল না। তো এরপরে আমি ময়দাটা বের করে নিলাম। এটা পনেরো মিনিটের জন্য রেস্টে ছিল, বেশ খানিকটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লুচি কেটে লুচি বানিয়ে নিব। তো এই যে আমি তিনটা লুচি অলরেডি বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিকেনের পুর দিয়ে সুন্দর করে মোমোসগুলো রেডি করে নিব। আমি সব থেকে সহজ যে পদ্ধতিগুলো বা সিস্টেমটা, সেভাবেই আমি মোমোস রেডি করে নিচ্ছি। আসলে মোমোস আরও অনেক ধরনের ডিজাইনে হয়, এভাবে আসলে করে না, এভাবেও করা যায়। তো আমার হাতে আসলে সময় নেই, যেহেতু আমার এখনও বাজারগুলো ঠিক করতে হবে, রান্না করতে হবে, তাই চটজলদি আমার কাছে যেই নিয়মগুলো সব থেকে সহজ সেই প্রসেসেই আমি মোমোসগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে এখানে তিনটা পদ্ধতিতে আমি মোমোগুলো ফোল্ড করে আপনাদেরকে দেখালাম, এগুলো সব থেকে সহজ সিস্টেম, তবে আমি কঠিনগুলোও পারি। তো যাই হোক, আমার একে একে তিনটা মোমো হয়েও গেল। এখন আমি যে প্লেটে তেল ব্রাশ করে রেখেছিলাম সেখানে আমি এগুলোকে রেখে দিব। তেল ব্রাশ করে নেওয়ার কারণ এটাই যে এখানে মোমোসগুলো রাখলে আর লেগে যাবে না। তো এরপরে বাকি যে ময়দাগুলো ছিল সেগুলো আমি এক এক করে সব লুচি বানিয়ে নিচ্ছি। দেখেন আমি যে পরিমাণ খামির ব্যবহার করছি, আপনারা এর থেকেও ছোট ছোট আকারের লুচি বেলতে পারেন। যেহেতু আমরা বাসার মেম্বাররাই খাবো এবং আমার হাতে সময় নেই, তাই আমি একটু বড় বড় করেই বেলে নিচ্ছি। আসলে গেস্ট না আসলে এত যত্ন করে এত সুন্দর ডিজাইন করে কোনো কিছু করতে ইচ্ছা করে না নিজেদের খাওয়ার জন্য, কারণ এত কাজ থাকে বাচ্চাদের পড়াশোনা, এবং আমি বাহিরের খাবার বাচ্চাদেরকে দেই না, সব বাসায় হোমমেড করি। তাই আমার অনেক সময় এগুলোর পিছনেই যায়, এত ডিজাইন করতে আসলে ভালো লাগে না, সময়ও থাকে না। তো যাই হোক, আমি এভাবে একদম ইজি প্রসেসে একটু বড় বড় সাইজে মোমো করে নিলাম। তো দেখেন এক কাপ ময়দা দিয়ে বেশ খানিকটা মোমোস কিন্তু আমার হয়েছে, আমাদের চারজনের জন্য এটা যথেষ্ট। তো এরপরে আমি এটাকে একটু সেট হওয়ার জন্য ডিপে রেখে দিব। তারপরে আমি বিকেলবেলা এটা বাচ্চাদেরকে ভাপিয়ে রেডি করে দিব সসের সাথে। তো এই যে ডিপ থেকে আমি এগুলোকে বের করলাম, এক ঘন্টা পরে এগুলো সুন্দর সেট হয়ে গেছে। দেখেন কতটা শক্ত হয়ে গেছে। তো আমি এগুলো এখনই ভাপাতাম, কিন্তু আমার হাজব্যান্ড বার্গার নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, তারা বার্গার খাবে, তারা আর এখন মোমো খাবে না। তো তাই আমি এগুলোকে পটে উঠিয়ে রাখছি, কালকে ওদেরকে টিফিনে দিয়ে দিব এই চিন্তা করে। তো এমন সময় হুজুর চলে এসেছে, তাই ভাবলাম যেহেতু টাটকা মোমোস করেছি অল্প কিছু হুজুরকে রেডি করে দেই তার নাস্তার জন্য। তো আমি বাকিটা পটে উঠিয়ে রাখছি এবং হুজুরের জন্য কিছুটা মোমো রেডি করব। তো আমি মোমোর সাথে যে সসটা খাই সেটাও কিন্তু খুব সুন্দর করে বাসায় বানাতে পারি। আজকে আর সেটা করলাম না, নেক্সট এটা আমি অবশ্যই শেয়ার করব। তো আমি এখন যে মোমোটা বানাবো সেই মোমোটার জন্য আমি স্ট্রাইনার ব্যবহার করছি। এটাতে আপনারা পাতিলেও করতে পারেন, আমি রাইস কুকারে মূলত করি। তো প্রথমে একটু তেল ব্রাশ করে নিলাম রাইস কুকারের এই পোর্শনটাতে। এই ছাঁকনিটার মধ্যে মোমো দিয়ে এখন আমি এটাকে ভাপিয়ে নিব।